হিজাবগুলো আমাদের বিরাশি ইঞ্চি লম্বা হবে।
আচ্ছা, বিরাশি ইঞ্চি লম্বা।
হ্যাঁ, আর হিজাবের অলরেডি সেম কাজ থেকে ম্যাচিং করে কাজ দেওয়া আছে। পপুলার একটা কালার, মাস্টার কালার, এই কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, মাস্টার কালার।
এটা ওগুলো যতগুলো স্টকে আনি অতগুলো স্টকে শেষ হয়ে যায়।
ভাই এটা ডিএমসি পাথর না?
জি জি হ্যাঁ, ডিএমসি পাথরের। আর আমাদের আরেকটা ভালো জিনিস হচ্ছে আমাদের দোকানেও মেমোতে লেখা থাকে আপনার এক বছরের ওয়ারেন্টি। এটা হচ্ছে আমাদের পকেট স্লিভ আবায়া। আমাদের প্রতিনিয়ত সবসময় এই প্রোডাক্টগুলো রেগুলারলি আসে। কালার আসছে, সবগুলো কালারই অনেক সুন্দর, ঠিক আছে, সবগুলো কালারই অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারকবাদের শুভেচ্ছা। তো গাইস, আজকে কিন্তু আমি চলে আসছি অনলাইন বোরকা বিডি শপে, আমাদের রেগুলার স্পন্সর। তো আজকে অনলাইন বোরকা বিডি শপ থেকে আপনাদের জন্য, I mean আমাদের স্মার্ট আপুদের জন্য থাকছে কিন্তু স্মার্ট স্মার্ট বোরখা আবায়া কালেকশন, এবং সেটা কিনা একদম রিজনেবল প্রাইজে। অনলাইন বোরকা বিডি শপ থেকে আমাদের সাথে আছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা ভাই, আমরা জানি যে অনলাইন বোরখা বিডি শপে বরাবরই কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট থাকে, যেহেতু রমজান মাস এবং আসন্ন ঈদুল ফিতর, সেই উপলক্ষে আজকে মুরাদ ব্লগসে কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন?
আজকে আমাদের একটা অফার থাকবে, সেটা হচ্ছে আগামী চার রাত পর্যন্ত, ঈদের একদিন আগে পর্যন্ত আমাদের সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আর যে কোনো পার্সেল বোরখা পার্সেল করে, শুধু ডিসকাউন্টের প্রোডাক্টটা ছাড়া, যেমন এগুলো আছে দেখা যায় আমাদের আটশো ছয়শো টাকা বোরখা আছে, ওগুলো ছাড়া আর বাকি যত প্রোডাক্ট আছে সবগুলোতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেওয়া আছে।
আচ্ছা, যে কোনো বোরখা পারচেজ করলে। আচ্ছা ভাই, আপনার হাতে খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরখা দেখতে পাচ্ছি আমরা। এটা ডিটেলসে যাওয়ার আগে ছোট করে একটু আমরা অনলাইন বোরখা বিডি শপের লোকেশনটা জেনে নিব।
আমাদের লোকেশন হচ্ছে টপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, Rajlaxmi, Uttara.
আচ্ছা, সো গাইস, এছাড়া আপনারা কিন্তু যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন অনলাইন বোরখা বিডি শপে। এছাড়া যারা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আপনারা ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন সাগর ভাইয়ের সাথে।
জি,
সো ভাই, আপনার হাতে যে বোরখা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে আমাদের পকেট স্লিভ আবায়া। আমাদের প্রতিনিয়ত সবসময় এই প্রোডাক্টগুলো রেগুলারলি আসে, দেখা যায় পাঁচটা ছয়টা করে কালার আসছে।
আচ্ছা,
তো এখন আমাদের নতুন স্টকে এগুলো আসছে।
হুম হুম
এগুলো প্রত্যেকটা আপনার ডিএমসি পাথরের উপরে করা। আর এটা হ্যাঁ জি, এটা আরেকটা ভালো জিনিস হচ্ছে অনেক কাস্টমার রিকমেন্ডেশন থাকে যে একটু ফ্যাশনেবল, একটু কোটি স্টাইলে নেওয়ার জন্য।
আচ্ছা, ডিএমসি পাথর, এক্স্যাক্টলি।
তো এই ডিজাইনটা আমাদের কোটি স্টাইলে করা হয়েছে।
আরে বাহ, এ তো অসাধারণ, মানে স্মার্ট একটা স্টাইল।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইনার দেওয়া আছে ভিতরে, এটা ভিতরে ইনারটা থাকবে।
হুম হুম
এটা চাইলে উনি এটা সিম্পল বোরখা হিসেবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার সাথে আবার আপনার এক্সট্রা এরকম হিজাবটা দেওয়া আছে।
খুবই খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি। ফাইনালি হচ্ছে আপনার হাতের এই বোরখাটার প্রাইস কত রাখতেছেন আমাদের অডিয়েন্সদের জন্য?
এটা প্রাইস হচ্ছে আপনাদের বোরখা, এটা হচ্ছে ইনারটা, এটা বোরখা, আর এটার সাথে আবার হিজাব আছে।
আচ্ছা, হিজাব আছে, ওকে,
হিজাবগুলো আমাদের বিরাশি ইঞ্চি লম্বা হবে হিজাবগুলো। এই হিজাবগুলো সহকারে আপনার পড়বে প্রাইস তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা অনলি,
জি, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এটার ভিতরে, জি, এটার ভিতরে আবার সেম এই একটা আছে, এটা হচ্ছে কালোটা।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, একদম মানে লুকিং সো প্রিটি।
হ্যাঁ, অনেকে আবার কালোর মধ্যে চায়। হ্যাঁ, এটা কালোর মধ্যে, অনেকে কালো চায়, কালোর মধ্যে নিতে পারবে, কালোটা প্রাইস একই, ঠিক আছে।
একই।
এটা হ্যাঁ, এটা হচ্ছে টোটাল আমাদের ছয়টা কালার আছে, ছয়টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এছাড়াও কেউ যদি আমাদের কালার চেঞ্জ করতে চায়, কাস্টমাইজ করতে চায়, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিব।
হুম হুম আচ্ছা
এছাড়াও যদি কেউ মানে নিয়ে বিজনেস করতে চায়, হোলসেলে নিতে চায়, সেই ক্ষেত্রে হোলসেলের অপশনটা হোলসেলে নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় রিটেলের পাশাপাশি হোলসেলও নিতে পারবে।
জি জি, হোলসেলের অপশনটা আমাদের কাছে আছে।
ওকে। হুম হুম
কেউ যদি প্রোডাক্টটা দেখা যাচ্ছে পাঁচটা ছয়টা সাতটা এরকম হোলসেল নিতে চায়, নিতে পারবে। এছাড়া আমাদের হোলসেল অলরেডি অনেক জায়গায় আমরা দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো রিভিউ আছে।
আচ্ছা। ওকে।
তো আমাদের এছাড়া হোলসেলের কেউ নিতে চাইলে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কালোটা, এটার আরেকটা কালার আসছে, এটা হচ্ছে আপনার, এটাকে পানি কালার বলি, একই ডিজাইনের মধ্যে এটা পানি কালারটা, এটার সাথেও হিজাবটা আছে, একদম হিজাব সহ সেট করে নিতে পারবে।
পানি কালার। ওকে।
এই যে এটা হচ্ছে হিজাবটা, ঠিক আছে। এই যে হিজাবটা, হিজাবগুলো আমাদের বিরাশি ইঞ্চি লম্বা হবে।
আচ্ছা, বিরাশি ইঞ্চি লম্বা।
হ্যাঁ, আর হিজাবের অলরেডি সেম কাজ থেকে ম্যাচিং করে কাজ দেওয়া আছে।
ওকে।
এটাও যে এরকম একই রকমের আলাদা আলাদা ভাবে পরা যাবে। ভিতরে একটা বোরখা দেওয়া আছে, উপরে এটা কোটিটা, ঠিক আছে। এই যে এই যে কাজগুলো খুবই সুন্দর।
আচ্ছা, রাইট,
এটা আরেকটা কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে
মেরুন কালার। আচ্ছা, খুবই গর্জিয়াস কালারগুলো কিন্তু আসলে অসাধারণ।
হ্যাঁ, কালারগুলো প্রত্যেকটা যে কয়টা কালার আসছে সবগুলো কালারই অনেক সুন্দর, ঠিক আছে, সবগুলো কালারই অনেক সুন্দর।
রাইট।
এই একটা কালার,
সো ফাইনালি এগুলোর প্রাইস কত থাকছে?
এটা প্রত্যেকটা প্রাইস পড়বে আপনার তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা।
এছাড়া আমাদের তিন হাজার নয়শো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ঈদের আগের দিন পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, চাঁদ রাতের অফার।
জি জি, সামনে যেহেতু রমজান, রমজানের জন্য এই অফারটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
আগামী একদম রাতের ঈদের আগের দিন পর্যন্ত আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা এই একটা কাজ, এই যেটা ভিতরে আপনার কাজ দেওয়া আছে, ভিতরে ইনারটার মধ্যেও কাজ আছে, সাথে হিজাব সহ সেট নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ফুল সেট মাত্র তিন হাজার নয়শো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, আর তিন হাজার নয়শো। আর আর আরেকটা কালার হচ্ছে আমাদের একটা পপুলার একটা কালার, মাস্টার কালার। এই কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, মাস্টার কালার।
এটা ওগুলো যতগুলো স্টকে আনি অতগুলো স্টকে শেষ হয়ে যায়, যতগুলো আনি প্রত্যেকটা স্টক শেষ হয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই মোস্ট পপুলার কালার বলা যায় আর কি।
হ্যাঁ জি, আমাদের এটা মোস্ট একটা পপুলার কালার, খুবই সুন্দর।
হুম হুম
এই কালারটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা সম্পূর্ণ আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আমাদের লোকেশনটা বারবারই মানুষ লোকেশনটা জানতে চায়, লোকেশনটা হচ্ছে Topical Alauddin tower, Rajlaxmi, Uttara.
রাইট। ভাই এটা লেভেল থ্রি না?
হ্যাঁ, এটা লেভেল থ্রি, হ্যাঁ লেভেল লেভেল থ্রিতে, ঠিক আছে।
লেভেল থ্রি। ওকে,
এটা আরেকটা প্রোডাক্ট হচ্ছে যেটা হচ্ছে
এটা মূলত কোন কালার বলে ভাই?
এটা দুধ কফি কালার বলি আর কি আমরা।
দুধ কফি কালার। আরে বাহ, অসাধারণ ভাই। এটা ডিএমসি পাথর না?
জি জি হ্যাঁ, ডিএমসি পাথরের।
আচ্ছা,
আর আমাদের আরেকটা ভালো জিনিস হচ্ছে আমাদের দোকানেও মেমোতো লেখা থাকে, আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, সম্পূর্ণ এক বছরের ওয়ারেন্টি থাকবেন।
এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা,
এছাড়া আমাদের যারা প্রোডাক্ট নিচ্ছেন আলহামদুলিল্লাহ, আপনি পেজে যারা নেয় অবশ্যই রিভিউ দেয়।
হুম হুম খুবই ভালো এবং পজিটিভ রিভিউ এই বোরকাগুলার।
হ্যাঁ,
মাত্র তিন হাজার নয়শো।
তিন হাজার নয়শো টাকা পড়বে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সো যারা আপুরা আছেন আপনারা কিন্তু ফার্স্ট ফার্স্ট দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। স্টক সীমিত, চার রাতের অফার যদিও, বাট আপনারা যারা নিতে চান মানে এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, I think কেউ অফারটা হাতছাড়া করবেন না। তো ভাই নেক্সট কোনটা থাকছে?
নেক্সটে থাকছে আমাদের এই একটা ডিজাইন আসছে, এটা আমাদের একটা স্যাম্পল করেছি। এছাড়াও আমাদের অনেকগুলো প্রোডাক্ট এগুলোর এখনো অ্যাভেলেবেল কাজ চলতেছে, হয়তো বা দুই একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা
এটা হচ্ছে, এটাকে আপনাকে পকেট স্লিভ আবায়া বলে, এটা এক হচ্ছে সাত গজের, হ্যাঁ সাত গজের আবায়া বলে।
ওকে, পকেট স্লিপ পাবে। আচ্ছা,
এগুলো প্রাইস দিয়েছে আমরা মাত্র তিন হাজার টাকা হিজাব সহকারে, হিজাব হ্যাঁ জি।
হিজাব সহ মাত্র তিন হাজার টাকা।
এটার এটার আরেকটা ডিজাইন হচ্ছে এটা, হ্যাঁ এটার আরেকটা ডিজাইন হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে আবার আপনাদের, হ্যাঁ এটাও তিন হাজার টাকা, কিন্তু এগুলোর হিজাব নাই, হিজাব ছাড়া এটা তিন হাজার টাকা, হিজাব সহ।
তিন হাজার টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্ট এই অরিজিনাল দুবাই চেরি কাপড়ের বোরখা আবায়াগুলো। ভাই এটাও তো একদম জোস, মানে কালার প্লাস কাজ। এটা হিজাব ছাড়া, বাট কেউ যদি চায় হিজাব এক্সট্রা ভাবে পারচেজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যদি বলে যে আপনি ভাই এটা এটা ভালো লাগছে, এটা আপনি যেই কালার নেবেন কালার এবং কাস্টমাইজ করে হিজাব সহ নিতে পারবেন, সমস্যা না।
আচ্ছা,
আর এটার মধ্যে আমাদের আরেকটা নতুন কালেকশন আসছে, এটাও খুবই সুন্দর।
হুম হুম,
এটার মধ্যে আমাদের কালার আসছে আসছে হচ্ছে গিয়ে ছয়টা কালার আসছে, সাদা থেকে ধরে ছয়টা কালার আছে।
ছয়টা কালার। আরে ভাই মানে এটা তো টোটালি ডিফারেন্ট ভাই, কাজটা তো মানে অসাধারণ একদম।
হ্যাঁ খুবই সুন্দর। অনেকে কফ হাতের মধ্যে চায়, অল ওভার এমব্রয়ডারি করা থাকে।
ব্যাক সাইডে কিন্তু
এগুলো সম্পূর্ণ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের বা আপনার অনলাইনে জগতে যে কাউকে জিজ্ঞাসা করবেন কেউ ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবে না, ঠিক আছে। আমাদের এখানে
এই সুবিধাটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র অনলাইন বোরখা বিডি শপে।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের ভিতরে ইনারটা, এটা চাইলে সে সিম্পল একটা বোরখা হিসেবে ব্যবহার করতে পারবে, এটা সিম্পল একটা বোরখা ব্যবহার হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম হুম, আচ্ছা,
এটার উপরে আবার এক্সট্রা কোটিটা থাকবে, হ্যাঁ এক্সট্রা কোটি থাকবে, কোটিটাও এক্সট্রা ব্যবহার করা যায়।
এক্সট্রা কোটিও আছে।
কোটিটা যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এক্সট্রা পরতে পারবে।
আচ্ছা,
মেন আসল বিষয়টা হচ্ছে আপনার কোটিটাতেই গর্জিয়াস কাজ করা হয়েছে। এটার সাথে হিজাব আছে, সবগুলোর সাথে হিজাব আছে, হিজাবগুলো দেখানো লাগে না, তারপরে দেখাই দিই। এটা বিরাশি ইঞ্চি লম্বা দিয়ে হিজাবের এক্সট্রা পট্টি দিয়ে ডিজাইন করে হিজাবগুলোর প্রত্যেকটার সাথে হিজাব সহ পাবেন।
শিওর,
এগুলো হিজাব সহকারে প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ এটার আরেকটা কালার হচ্ছে কি, একটা কালার, এই একটা কালার আছে, এটা পিঙ্ক কালার বলে, বেবি পিঙ্ক বলে বা লাক্স কালার বলে, যেভাবে মানুষ চিনে।
আচ্ছা, এটা কি কালার ভাই? পিঙ্ক কালার. আচ্ছা, আপুদের অনেক পছন্দের একটা কালার বলা যায়।
জি এটা এই একটা কালার আছে। এটার আরেকটা কালার হবে হচ্ছে এই একটা কালার হবে,
হুম হুম ভাই মানে কালার একটা থেকে আমরা একটা দেখতেছি, I think মানে আপুরা কনফিউশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে।
কোনটা থেকে কোনটা নিবে সেটাই। এটার কাছাকাছি কালার আবার একটা আছে, এটা এটা এটার কাছাকাছি কালার।
আচ্ছা, কাছাকাছি কালার।
জি এটাগুলোর প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে। এটার আরেকটা ডিজাইন হচ্ছে এই একটা সাদা, জি হ্যাঁ
ওকে, সাদার মধ্যে যারা হোয়াইট লাভার আছেন সেই সমস্ত আপুদের জন্য বেস্ট একটা কালার কিন্তু এটা। সো ফাইনালি ভাই এটার প্রাইস তাহলে কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের প্রাইস হচ্ছে হিজাব সহ বোরখা কোটি হিজাব তিনটা মিলিয়ে বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটার এই একটা আছে কালার, এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে কালো, ঠিক আছে, এই কালারটাও সুন্দর।
আচ্ছা,
ও, এটা কালোটা,
কালোর মধ্যে একদম জোস গর্জিয়াস একটা বোরকা কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে কম্বিনেশন একদম, এটাও কিন্তু ফুটছে অনেক সুন্দর,
কালোর সাথে গোল্ডেন, গোল্ডেন। আর এটা সম্পূর্ণ এমব্রয়ডারিটা হচ্ছে কি হাতে করা। হ্যাঁ জি, এটা হাতে করা, সম্পূর্ণ কাজটা হচ্ছে আপনার হাতে করা, হাতে এমব্রয়ডারি করা, হ্যান্ড এমব্রয়ডারি।
হাতে করা। আচ্ছা, ওকে,
ঠিক আছে, আমাদের একদমই নতুন আসছে এটা আমাদের ঈদের।
একদম নতুন কালেকশন বলা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে। জাফরানের ফেব্রিক্সটা তো এখন সবাই মোটামুটি প্রোডাক্ট হ্যাঁ বেশি চলতেছে, প্লাস হচ্ছে সবাই চিনে।
আচ্ছা, অনেক বেশি চলতেছে এখন
অনেকে জায়গায় দেখা যায় জাফরানের কাপড় অনেকে চিনে না, কিন্তু এখন মোটামুটি সবাই চেনে।
চিনে, রাইট। হুম হুম
এই প্রোডাক্ট আমাদের জাফরানের মধ্যে নতুন করা হয়েছে, ডিএমসি পাথরের মধ্যে ফুলের ডিজাইন বসানো, ফুলগুলো একদম নিখুঁতভাবে বসানো, ঠিক আছে, পাথরগুলো একদম হিট হাই হি পাঞ্চ করে বসানো।
আচ্ছা,
এই যে অল ওভার আপনাকে পাথরের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর।
রাইট, একদম
হাতাটাও খুব সুন্দর, হালকাতা হাতাটার মধ্যে একটু লুজ আছে, লুজ একটু হাতা হাতাটা একটু লুজ করে দেওয়া করা, একটু খুলে দেখাই, ঠিক আছে।
শিওর।
এই এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, পুরো টোটাল চারটা কালার করেছি। এছাড়া যদি সে কেউ কাস্টমাইজ করতে চায় যে কোনো কালার নিতে পারবে, প্লাস কেউ রিটেলের সাথে সাথে কেউ যদি হোলসেল নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, হোলসেলও নিতে পারবে।
হ্যাঁ, এই যে এটা হাতের ডিজাইনটা
আচ্ছা, অসাধারণ, মানে এক কথায় বলতে গেলে কালার এবং কাজের কম্বিনেশনে যে ওয়ার্ক গুলো করা টোটাল বোরখাতে এবং হাতাতে।
খুবই সুন্দর
সো ফাইনালি ভাই এটার প্রাইস আজকে কত রাখছেন?
জাফরান ফেব্রিক্স। এটা এটা হচ্ছে আমাদের বোরখা প্লাস হচ্ছে আপনার হিজাব, বোরখা প্লাস হিজাব সহকারে।
হুম হুম
এটা হিজাব বোরখা প্লাস হিজাব সহকারে আপনার প্রাইস দিয়েছি তিন হাজার টাকা। আর এটার হচ্ছে আপনার হিজাবগুলোর হচ্ছে এই একটা সাইডে কাজ হবে, প্লাস এই একটা সাইডে কাজ হবে, মানে দুইটা সাইড দিয়ে কাজ করা আছে।
মাত্র তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি অনলাইন জগতে যারাই প্রোডাক্ট কিনবেন, যেই কোনো বোরখাই কিনেন, দুই সাইডে কেউই কাজ দিয়ে বিক্রি করেন, কিন্তু আমাদের প্রোডাক্টের প্রত্যেকটাই দুই সাইডে কাজ পাবেন।
আচ্ছা
বোরখার প্রত্যেকটার মধ্যে দুই সাইডে কাজ পাবেন, কারণ একটা কাজ সামনে দেওয়া যায়, একটা কাজ পিছনে দেওয়া যায়। ওড়নাগুলো পাশগুলো বড় থাকে, অনায়াসে পরা যায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা আরেকটা কালার করেছি, এই একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, ঠিক আছে। এই একটা কালার আছে, আমরা একটা পানি কালার বলি, এই কালারটাও সুন্দর।
ওকে, হুম হুম
এটার সাথেও আপনি হিজাব সহকারে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ওড়না এবং প্লাস বোরখা সহকারে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা অনলি।
জি, এই যে এটার হিজাবটাও সেম, প্রত্যেকটা কালারের সাথে আপনি হিজাব পাবেন, হিজাব সহকারে নিতে পারবেন। হিজাবের পাশগুলো বড় আছে, দুই পাশ মিলিয়ে আরামসে ব্যবহার করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার আরেকটা কালার হচ্ছে কলিজা কালার, হ্যাঁ, এটাও আপনার হিজাব সহকারে এবং ডেলিভারি চার্জ ফ্রি।
কলিজা কালার।
বারবারই বলছি, কেউ যদি হোলসেল নিতে চায় দুইটা চারটা পাঁচটা জয়, যার যে কয়টা প্রয়োজন নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম
হোলসেল নিতে চাইলে নিতে পারবে।
আর ক্যাশ অন ডেলিভারি পাবেন, হাতে পেয়ে পরে পেমেন্ট দিবেন, পরে ট্রায়াল দিয়ে দেখে তারপরে পেমেন্ট দিবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে গ্রাম অঞ্চল পর্যন্ত আপনি ডেলিভারি পাবেন, সমস্যা নেই। অনেক কাছে দেখা যায় গ্রামে বা থানা থানা গ্রাম পর্যন্ত আপনি ডেলিভারি পাবেন, ঠিক আছে।
রাইট। সো ফাইনালি ভাই এটার প্রাইস তাহলে কত থাকছে?
এটা প্রাইস হচ্ছে আপনার বোরখা প্লাস হিজাব সহকারে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর বোরখা কালেকশন গুলো
জি, আমি আবার, আর আমাদের লোকেশন হচ্ছে টপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, Rajlaxmi, চারশো দশ নম্বর দোকান, অনলাইন বোরখা বিডি। এই যেটা হচ্ছে ম্যাম কালোটা, হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, ওকে, এটা হচ্ছে হিজাব সহ মাত্র তিন হাজার টাকা।
জি, হিজাব সহকারে বোরখা প্লাস হিজাব। এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে
ওকে,
কিছু নতুন একটা ফেব্রিক্স আসছে, এটা হচ্ছে বলে ভাঙচুর। হ্যাঁ কাপড়টা, হ্যাঁ ভাঙচুর ফেব্রিক্স।
ভাঙচুর।
এই কাপড়টা আমাদের নতুন আসছে।
আচ্ছা,
কাপড়গুলো খুবই শাইনিং এবং খুবই সফট এবং হালকা একটা ক্রেপ আছে। এই কাপড়গুলো এখন অ্যাভেলেবেলও বের হয়নি, আমাদের কাছে নতুন আসছে, দেখতে পারেন।
ওকে, আচ্ছা,
এগুলো যেমনি ইচ্ছা এমনি ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে কাজটা ছাড়া। এটা তিনটা কালার আছে, কালো, এ কালার, আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার।
হুম, ওকে,
টোটাল তিনটা কালার আছে। তিনটা কালার, এগুলো প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা
জি, ষোলোশো পঞ্চাশ টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি। আচ্ছা,
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। এটার এই একটা কালার হবে, এই একটা কালার হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেনটাও সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে এটাও সুন্দর।
গোল্ডেন কালার,
এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটার আরেকটা হচ্ছে কি আপনার কালো, এই যে কালোটাও সুন্দর, এই যেটা হচ্ছে কালোটা, কালোটাও খুবই সুন্দর,
আচ্ছা,
ঠিক আছে। আর আমাদের আরেকটা ডিজাইন হচ্ছে এটার সেম এর মধ্যেই, সেম এর এটা হচ্ছে আপনার জুমের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এইগুলোর প্রাইসও ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ অনলি।
জি, প্লাস ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
ওকে,
এটার আরেকটা হচ্ছে গিয়ে আপনার, এগুলো হচ্ছে একই রকমের ডিজাইনের মধ্যে, এগুলো স্টেপ কাপড়ের মধ্যে। অনেকে সিম্পল চায়, সিম্পল নিতে পারবে, যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবে।
হুম হুম,
এগুলোর প্রাইসও ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা,
এটার আরেকটা হচ্ছে এই একটা কালার সিম্পল, এটা জুম ফেব্রিক্সের মধ্যে, জুমের মধ্যে স্টেপ, স্টেপ বলে আর কি, জুমের মধ্যে স্টেপ, ঠিক আছে।
এটা মূলত কি ফেব্রিক ভাই? জুম ফেব্রিক্স এর মধ্যে স্টেপ। আচ্ছা ভাই, কালারটা কিন্তু অসাধারণ, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়,
হ্যাঁ, খুবই সুন্দর, যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবেন, যেমনি ইচ্ছে এমনি ইউজ করা যাবে, ঠিক আছে।
ইউজ করতে পারবে। ওকে,
সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে এটা হচ্ছে কালোর উপরে একই মধ্যে, এটা হচ্ছে গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম,
এটা কালো, হ্যাঁ কালোর মধ্যে।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এটার আরেকটা ডিজাইন আসছে আমাদের নতুন, এই ডিজাইনগুলো হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি জি, এগুলো আপনার সিম্পলের মধ্যে, এই একই ডিজাইনের মধ্যে এটা পাথরের কাজ করা, এটা পাথরের লেস বসানো, সেলাই করে বসানো।
আচ্ছা,
এটার এই একটা কালার হবে, তারপর হচ্ছে গিয়ে এই একটা কালার হবে, এটা আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে কালো নিতে পারবে, এই যে কালোটা হবে।
ওকে,
সিম্পলের মধ্যে, এটাও আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি, আমাদের আরেকটা ডিজাইন আসলে খুবই সুন্দর, এটা জুমের মধ্যে, একদমই সিম্পলের মধ্যে, অত হেভি জেভি নেই, একদম সিম্পল।
আচ্ছা আচ্ছা,
এই যে একদমই সিম্পলের উপরে, ঠিক আছে?
এটা সতেরোশো পঞ্চাশ।
জি জি, এটার কালার হচ্ছে কি তিনটা, কালো, এই কালারটা আর কালো নিতে পারবে।
আচ্ছা
এটাও সতেরোশো পঞ্চাশ টাকা,
ওকে,
সিম্পলের মধ্যে, অত হেভি জেভি নেই। এটা কালো আছে, কালো নিতে চাইলে কালো নিতে পারবে।
এটার মধ্যে কালো এটা।
হ্যাঁ, এটা কালোটা সিম্পলের মধ্যে।
আচ্ছা,
আর আমাদের আরেকটা কাপড় আসছে, এটা হচ্ছে কি আপনার নিদা ফেব্রিক্সের মধ্যেই, কাপড়টা নতুন আসছে, ঠিক আছে, ফুল ব্ল্যাকের মধ্যে।
হুম হুম
কাপড়গুলো খুবই সফট, খুবই আরামদায়ক, এটা ধরলে বোঝা যাবে কাপড়গুলো অনেক আরামদায়ক এবং হালকা কারচুপির কাজ করা, হালকা সিম্পলের মধ্যে হালকা একটু কারচুপির কাজ করা।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা।
জি, ফুল ব্ল্যাকের মধ্যে এটা দুইটা ডিজাইন হবে একই প্রাইসের, এটাও একই প্রাইসের, এটাও আপনার আঠারোশো টাকা সিম্পলের মধ্যে।
আচ্ছা, ওকে,
ওকে, তো হেভি জেভি নেই, সিম্পলের মধ্যে।
আচ্ছা। সো গাইস, যারা এই সুন্দর বোরখাগুলো নিতে চান আপনারা ডিরেক্টলি চলে আসবেন অনলাইন বোরখা বিডি শপে। এছাড়া আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুন্দর বোরখাগুলো পারচেস করতে পারবেন। সো আমি মুরাদ আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।